Welcome my dear students, Tapoban Study Centre থেকে আমি সুকুমার পাল। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো যে আরআরবি টেকনিশিয়ানের ফর্ম ফিল আপের ডেট বেড়েছে। এর পেছনে কিছু কারণও আছে অবশ্য, এমনি এমনি ডেটটা বাড়ায়নি, মানে ফটো আপলোড করাটাও অনেকেরই অসুবিধা হচ্ছে, হোয়াইট ব্যাকগ্রাউন্ডে ফটো আপলোড করতে হচ্ছে, কিন্তু তবুও অনেক প্রবলেম হচ্ছে মানে ফটোটা আপলোড করতে, বা আরও বিশেষ কিছু কারণ থাকতে পারে। সেই সব কারণবশত আরআরবি যে টেকনিশিয়ানে সেটা কিন্তু ডেট বাড়ালো, ঠিক আছে। আমি এই ব্যাপারে ডিটেলস আসছি। আরেকটা ব্যাপারে স্টুডেন্টরা খুব বিভ্রান্ত, বারবার আমাকে কোয়ারিজ করেছে, সেটা হচ্ছে স্যার যে পোস্ট চয়েস কিভাবে করব। সত্যিই তো কোটি টাকার প্রশ্ন যে পোস্ট চয়েসটা যদি ঠিকঠাক মতো না করলে তাহলে তো প্রবলেম হতেই পারে, কারণ তুমি ভালো মার্কস পেলে অথচ খারাপ একটা ডেজিগনেশান নিয়ে তোমাকে লড়াই করতে হলো সারা জীবন। তো সেটাও আমি তোমাদেরকে আজকে সুন্দর করে সুন্দর করে বুঝিয়ে দেবো ব্যাপারটা। একবার বোঝার পরে আর এই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে ভীষণভাবে কাজে লাগবে। I hope যারা শুধু জানতে চেয়েছো যে ডেটের ব্যাপারটা, তাদেরকে একটুখানি বলে আমি সেই ব্যাপারটা ডিটেলস কথা বলতে শুরু করব তোমাদের সাথে। ওকে, তো চলো my dear students, প্রথমে দেখো ক্লোজিং ডেটটা, ক্লোজিং ডেট অফ সাবমিশন আগে ছিল যেটা আছে সেটা হচ্ছে আঠাশ সাত ছিল, ঠিক আছে। সেই আঠাশ সাতটাকে চেঞ্জ করে দিয়ে এখন যেটা করা হয়েছে সাত আট দু হাজার পঁচিশ। এখন সেটা আরেকবার রিসেট কর, সাত আট পঁচিশ মানে সরি আমি একটুখানি বলে দিলাম আমার টেকনিশিয়ানকে যে সাত আঠাশ সাত দু হাজার পঁচিশে এটা অফ ছিল, আর এখন বর্তমানে সেটা হয়েছে কত সাত আট, মানে আগামী মাসের সাত তারিখ অবধি, ঠিক আছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে ব্যাপারটা। আর দেখো, এবং অ্যাপ মানে নর্মালি একটা দিন বা দুদিন বেশি টাইম দেয় মানে পে করার জন্য আর কি, ঠিক আছে। তো সেইটা আর কি দেখো এটা রয়েছে এখানে। এবার দেখো ডিটেল মডিফিকেশনের যে উইন্ডো, যেটা মডিফিকেশনের জন্য খোলে সেটা এক আট আট থেকে দশ আট, ঠিক আছে। এবার দশ আট থেকে, আর এটা দিয়েছে দশ আট থেকে উনিশ, মানে এটা কিন্তু এক্সটেনশন ডেট করেছে, ঠিক আছে। এই তো আমি সেটাই ডেট বেড দেখো আমি ডিটেলস সব বলে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, প্রত্যেকটা স্টুডেন্টকে আমি সুন্দর করে বলে দিচ্ছি। নিচেরটা উপরে তুলতে হবে, না হলেও অনেক কিছু দেখা যাচ্ছে না। হ্যাঁ ওকে, তো আমি তাহলে এটা বোঝা গেল। আর দেখো এই সাথে যেটা আছে যে ডেট অফ মানে যে এজের ব্যাপারটা ছিল সেটা এক সাত দু হাজার পঁচিশ, এখানে কিন্তু এজের কোনো পরিবর্তন ঘটলো না। এখানে আমি আরও দু একটা কথা বলে তোমাকে আর একটু নিচে নাও, আর দু একটা কথা তোমাদেরকে বলে শুরু করতে চাই, যেটা হচ্ছে যে সেটা সিম্পল কথা, সেটা একদম সিম্পল, সেটা হচ্ছে যে বয়সটা যা ছিল তাই আছে। আর এখানে এর মধ্যে যাদের কোয়ালিফিকেশান, এর মধ্যে যাদের কোয়ালিফিকেশান এর মধ্যে যাদের সৌরভকে পাঠিয়ে দেবে, এর মধ্যে যাদের কোয়ালিফিকেশান কমপ্লিট হবে তারাই কিন্তু একমাত্র ফর্ম ফিল আপ করতে পারবে, বাকিরা করতে পারবে না, ঠিক আছে? যারা কোয়ালিফিকেশান কমপ্লিট হয়ে যাবে, অনেকে আইটিআই পরীক্ষা দিচ্ছ বা তাদের রেজাল্ট আউট হয়নি, তারা কিন্তু এই ফর্ম ফিল আপটা করতে পারবে না, ঠিক আছে? একদম ক্লিয়ার হয়ে গেলে ব্যাপারটা। আর রেজাল্ট যদি না বেরোয়, মানে মার্কস যদি না জানতে চাও, এবার কথা হচ্ছে তোমরা অনেকে বিভিন্ন রকমের প্রস্তাব দিয়েছিলে আমাকে যে স্যার আমি যদি এখনও আমার আইটিআই রেজাল্ট বেরোয়নি তাহলে কি আমি ফর্ম ফিল আপ করতে পারবো? তো আমি বলবো যে না, পারবে না, কারণ মার্কস লিখতে হয়। কেউ হয়তো ভুলভাল মার্কস লিখলে বা তার পরবর্তীতে কিন্তু এখন ডিভার্ট করে দিচ্ছে, মানে নির্বাসন করে দিচ্ছে আরআরবি, সেইটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? সেটা মাথায় রাখতে হবে। এই ঠিক করোটা হয়েছে। তাহলে এই অবধি যে আলোচনা তোমরা বুঝতে পারলে। আমি একটুখানি কথা বলে নিচ্ছি যে ওদের সঙ্গে, তো মানে কেন বলছি বলো তো, মানে ঠিক মানে আমাদের আজকে একটু টেকনিক্যালি ফল্ট হচ্ছিল, সেই ব্যাপারটা এখন ঠিক হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, আশা করি সব ঠিকঠাক দেখতে পাচ্ছ এখন, ঠিক আছে? তো এই কটা কথা আমার বলার ছিল। এবার আমি তোমাদেরকে বিভিন্ন পোস্ট সম্পর্কে সুন্দর করে বলবো। আর ডিপ্লোমা থাকলেও ফর্ম ফিল আপ করতে পারবে না। অনেকে আমায় জিজ্ঞেস করছিল স্যার গ্রেড ওয়ানে কি আমি ইলেকট্রিক্যাল ডিপ্লোমা আছে ফর্ম ফিল আপ করতে পারবো? না, সেটাও কিন্তু ডিপ্লোমা থাকলেও সম্ভব নয়, কারণ ইলেকট্রনিক্সের ডিপ্লোমা অ্যালাউ হবে কিন্তু ইলেকট্রিক্যালের নয়, ঠিক আছে? সব সুন্দর। আর আর সব থেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে তোমার কোয়ালিফিকেশন পুট করলেই তুমি দেখতে পাবে যে তোমার মানে অ্যাকসেপ্ট করছে কি না করছে। ওকে, তাহলে এই বিষয়টা নিয়ে আর কারোর কোনো কিছু জিজ্ঞাসা আছে কিনা বলো, আমি এটা বলতে পারি, ঠিক আছে? হ্যাঁ, ফটো আপলোডের বিভিন্ন রকমের প্রবলেম হচ্ছিল, তো আমরাও সেটা দেখছিলাম বিভিন্নভাবে, সেটা কি হয়েছে একদম কিছু কিছু জায়গা থেকে ফটো আপলোড নিচ্ছে, কিছু কিছু জায়গাতে নিচ্ছে না। যেমন আমরা এখানে চেষ্টা করছিলাম অনেক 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 স্টুডেন্টদের যে একদম হোয়াইট ব্যাকগ্রাউন্ড, যেটা হোয়াইট বা কিছুটা অ্যাশ কালার ব্যাকগ্রাউন্ড, সেখানে কিন্তু নিচ্ছিল, এরকম নিচ্ছিল কিন্তু ফটোটা আপলোডিং, ঠিক আছে? তো এই রকম একটা ব্যাপার আমি তোমাদেরকে সে অবধি বললাম। ওকে, এবার আমি তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে চর্চা করব বা কথা বলবো সেটা একটা ভীষণ ইম্পর্ট্যান্ট কথা, যে তোমরা ফর্ম ফিল আপ করছো সেক্ষেত্রে তোমাদের তোমরা কোন পোস্টের কি কেমন কাজ তোমরা একবার জানো। আমি ইন্ডিয়ান রেল সম্পর্কে একটা আইডিয়া তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা তাহলে পুরোপুরি বুঝতে পারবে। সবসময় জানবে যে প্রোডাকশান ইউনিট এবং ওয়ার্কশপ এটা খুব ভালো কাজের জায়গা, নর্মালি নর্মালি ভালো কাজের জায়গা। সেখানে একটা ডিউটি শিডিউল আছে, সেই ডিউটি শিডিউল অনুযায়ী সে কিন্তু ডিউটি করতে পারে। আর নর্মালি হচ্ছে ওপেন লাইন, সেগুলো কিন্তু একটু টাফই আছে। টাফ মানে তার কাজের দায়িত্ব অনেকটাই বেশি, ঠিক আছে? আমি সব উত্তর দেবো আগে, আমি আমি কিছু কথা বলে নিই তোমাদেরকে। তো my dear students, তোমরা একবার জিনিস খেয়াল করো যে সবসময় তুমি মানবে যে যে তোমার বিভিন্ন যে পোস্টগুলো যেগুলো আছে, টিআরএস, টিআরডি, ইএমইউ, তারপরে ট্র্যাক মেশিন, তারপর হচ্ছে কি বলবো T R T R D, carriage and wagon, diesel mechanical বা এরকম অনেক রকম পোস্ট আছে, ইএমইউ, রিভাইটার, মেশিনিস্ট ওয়ার্কশপ, মানে অনেক রকমের। আমি পোস্টগুলোর নাম তোমায় বলছি, তাদের কাজ কি, এসবগুলো তোমাদের বিক্ষিপ্তভাবে অনেকের চিন্তাভাবনা বিভিন্ন রকমের আছে। তা আমি পুরো রেলওয়ে সম্পর্কে একটা কথা বলে দিচ্ছি, তোমরা একদম সিরিয়াসলি দেখো, তোমার কিন্তু ক্লিয়ারিটি পেয়ে যাবে। মনে করো ইন্ডিয়ান রেলের তিন রকমের ট্রেন নর্মালি চলে। এক একটা হচ্ছে দেখো, একটা দেখো হচ্ছে ইএমইউ ট্রেন চলে, ইএমইউ, ঠিক আছে। আর একটা চলে কি দূরপাল্লার ট্রেন, মানে মেল এক্সপ্রেস, মেল বা এক্সপ্রেস ট্রেন চলে, ঠিক আছে। আর একটা চলে কি মালগাড়ি, মালগাড়ি চলে, আর একটা গুডস ট্রেন, মালগাড়ি বা গুডস ট্রেন চলে। প্রিয় স্টুডেন্টস, এই কটা জিনিস তুমি যদি একটু ভালো করে বোঝো তাহলে তুমি কনসেপ্টটা পেয়ে যাবে। দেখো আমি সব বলে দিচ্ছি। দেখো বিশ্বজিৎ জিজ্ঞেস করছে স্যার ক্যাটাগরি নাইন টিআরএস কেমন? তুমি আমার এই কথাগুলো শোনো, তোমার রেলওয়ে সম্পর্কে যদি ধারণা না ক্লিয়ার হয় তখন তুমি আমায় বলবে যে ধারণা ক্লিয়ার হয়নি, তুমি আমায় বলবে। এখন আমি পুরো রেলওয়ে সিস্টেমটাকে মূলত তিন ভাগে ভাগ করা হয় নর্মালি পরিষেবার দিক দিয়ে। তো কী কী স্যার? ইএমইউ, ইএমইউ মানে ইলেকট্রিক মাল্টিপল ইউনিট, ইএমইউ মানে মেল এক্সপ্রেস চলে আর হচ্ছে মালগাড়ি চলে। তো আমাদের যেরকম শরীর খারাপ হলে কোথাও হসপিটালে আমাদেরকে ভর্তি করতে হয়, ভর্তি হতে হয়, যেমন ইএমইউ যদি খারাপ হয় তাহলে ইএমইউর মধ্যে যে ডিপার্টমেন্ট আছে সেটা টিআরএস আছে, টিআরএস, ঠিক আছে, ট্র্যাকশান রোলিং স্টক, এর নাম হচ্ছে ট্র্যাকশান রোলিং স্টক এর নাম, ঠিক আছে। এই ট্র্যাকশান রোলিং স্টক আবার দু রকমের আছে দেখবে, এর মধ্যে আছে কার শেড আছে, কার শেড যেটা হচ্ছে কার শেড, আর একটা হচ্ছে লোকো শেড, কার শেড আছে আর লোকো শেড। এই কার শেডের মধ্যে মেনটেন্যান্স হয়, মানে ইএমইউ ইলেকট্রিক মাল্টিপল ইউনিটের মেনটেন্যান্স হয়। তাহলে এবার ইএমইউ সম্পর্কে ধারণা বুঝলে। আর লোকো শেডের মধ্যে কি হয়, ওই যে দূরপাল্লার এক্সপ্রেস বা দূরপাল্লা বা যেসব গাড়িগুলো আছে তার ইঞ্জিন বা তার মোটর কোচটাকে কি করা হয়, তার মোটর কোচটাকে মেনটেন্যান্স করা হয়। তার মানে আমরা ইএমইউ বুঝলাম, লোকো শেড বুঝলাম, ঠিক আছে। লোকো শেডে দূরপাল্লার গাড়ির মেনটেন্যান্স করা হয়, দূরপাল্লার যে ইঞ্জিন বা লোকো যাকে বলে ওকে মেনটেন্যান্স করা হয়। আর কার শেডে কি করা হয়, কার শেডে হচ্ছে ইএমইউ গাড়ির মেনটেন্যান্স করা হয়। এই দুটো বুঝলে। তাহলে এবার তাহলে টিআরএস সম্পর্কে বোঝা গেল। টিআরএস মানে লোকাল গাড়ি ফাড়িগুলো যদি খারাপ টারাপ হয় সেক্ষেত্রে কিন্তু মানে এটা ঠিক করে দেয়, ঠিক করার জন্য কার শেড ইউজ, কার শেড বা লোকো শেড হচ্ছে দূরপাল্লার গাড়ি, এটা তো বোঝা গেল। এবার মাল গাড়ি যদি খারাপ হয়, মাল গাড়ি যখন খারাপ হয় তার মেনটেন্যান্স করার জন্য যে জায়গাটা তার নাম হচ্ছে carriage and wagon. Carriage and wagon, carriage মানে হচ্ছে carriage and wagon, carriage and ওয়াগানটা একটু আলাদা। ক্যারেজ অ্যান্ড কেন আলাদা? ক্যারেজ অ্যান্ড ওয়াগানে কিন্তু কোনো শেড হয় না, কারণ মালগাড়ি অনেক লম্বা, তাই মেনটেন্যান্স করার জন্য নর্মালি কোনো শেড হয় না। এখানে কাজের টাইমটা কিন্তু তুলনামূলক কম, ঠিক আছে, আর কিন্তু খাটনির কাজ আছে। আর এই ইএমইউটা জিম্মেদারি ফুল কাজ, মানে যখন তখন যে কোনোভাবে ডাক আসতে পারে তোমার কাজের মেনটেন্যান্সের পরেও। লোকোতেও কিন্তু খুব জিম্মেদারি কাজ, তুলনামূলকভাবে ক্যারেজ অ্যান্ড ওয়াগনে একটু মানে প্রেশার কম থাকে, ঠিক আছে। এইগুলো গেল। তারপরে চলে আসি টিআরডি পোস্টগুলো। টিআরডির মধ্যে দু রকম আছে। টিআরডির মধ্যে একটা আছে পিএসআই আর একটা আছে ও এইচ ই, ঠিক আছে। তাহলে আমি কি বললাম, টিআরডির যে পোস্ট তার মধ্যে দু রকম আছে, একটা হচ্ছে ও পিএসআই, পিএসআই মানে পাওয়ার সাপ্লাই ইনস্টলেশন। কি স্যার? পাওয়ার সাপ্লাই ইনস্টলেশন, ঠিক আছে। তার মানে বিভিন্ন auxiliary transfer, C B circuit breaker বা ট্র্যাকশন সাবস্টেশন যেগুলো টিএসএস, যেমন তুমি মনে করো ভদ্রেশ্বর থেকে ভদ্রেশ্বর থেকে ভদ্রেশ্বর থেকে তুমি মনে করো হাওড়ার দিকে যাচ্ছ, গিয়ে দেখে বাঁ দিকে বৈদ্যবাটি ঢোকার আগে দেখবে বাঁ দিকে অনেক ইলেকট্রিক পোল ফুল আছে, ওগুলো ওখানে ওটাকে বলে ট্র্যাকশন সাবস্টেশন। তো ওখানে যে কাজগুলো auxiliary transfer, circuit breaker, transformer maintenance করা হয়, কারা করে না, তারা পিএসআই, পিএসআই ডিপার্টমেন্টের লোক করে। আর ওএইচই কারা করে স্যার? ওভারহেড ইকুইপমেন্ট। মনে করো আমি বলি না যে বিভিন্ন রকমের জব, যে ওপর লাইনের যে ওভারহেড লাইনে যে কাজগুলো হয় তারা হচ্ছে ওএইচি ডিপার্টমেন্ট কাজ করে, একটু টাফ আছে কাজটা, ঠিক আছে। এই এইগুলো এইগুলো হচ্ছে খুব ভালো করে বুঝে বুঝে তুমি ইয়ে করবে। তাহলে আমি এই একটা মোটামুটি আইডিয়া দিলাম। তাছাড়া ট্র্যাক মেশিন যদি বলো, ট্র্যাক মেশিন তোমরা দেখেছো স্টেশনে যখন যাও তখন স্টেশনের সাইডে দেখবে হলুদ এক রকমের গাড়ি থাকে, সেই গাড়িগুলো দেখবে তাতে ওই রেল পথগুলো মেনটেন্যান্সের জন্য ব্যবহার করা হয়ে থাকে। সেইগুলো কিন্তু তোমার হচ্ছে করে ওই গাড়িতে। ওখানে ছুটির খুব ব্যবস্থা আছে, ছুটি মানে কুড়ি দিন কাজ করলে দশ দিন প্রায় ছুটি পাওয়া যায়, এরকম অবস্থা, ঠিক আছে। তো এই রকম ব্যাপারগুলো রয়েছে আর কি বিভিন্ন পোস্ট সম্পর্কে। আর ওয়ার্কশপের পোস্টগুলো অলওয়েজ একটু ভালো হয়, আর মানে মোটামুটি টাইমটা পাওয়া যায়। আর যখন গাড়ি ছ মাসের জন্য কোনো ছ মাস বা একশো আশি দিনের মেনটেন্যান্স করা হয় তখন পাঠানো হয় কোথায় বলো তো? ওয়ার্কশপে পাঠানো হয় গাড়িগুলোকে। আর যদি এই ওয়ার্কশপে কিন্তু ওয়ার্কশপকে বলা হয় ওভারহলিং, ওভারহলিং ওয়ার্কশপকে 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 বলা হয় ওভারহলিং জায়গা, যেখানে গাড়িগুলো ওভারহলিং করে, যেরকম মোটর সাইকেল বাইকগুলোকে ওভারহলিং করা হয় সেরকম। আর প্রোডাকশান ইউনিট হচ্ছে আলাদা, যেরকম চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস, যেমন হচ্ছে আইসিএফ, এগুলো হচ্ছে ওয়ার্কশপ। এগুলো হচ্ছে খুবই মানে রেসপেক্টেবল জায়গা, এগুলো জব পেলে একটা স্যাটিসফ্যাকশন থাকবে। তা এইভাবে যত আমি আলোচনা করে দিলাম এইভাবে তুমি কিন্তু জিনিসগুলোকে সাজিয়ে ফর্ম ফিল আপ করবে আর কি, ঠিক আছে। আচ্ছা, কি এত মেসেজ কেন ভাই? অ্যাসপিরান্ট শুভদীপ স্যার, আমি তপোবন স্টাডি সেন্টারে যাব। তো চলে এসো, তপোবন স্টাডি সেন্টার তো রোজই খোলা থাকে, সকাল ছটা থেকে এই সকাল নটা থেকে সকাল সাড়ে আটটা থেকে বিকেল সাড়ে ছটা অবধি রোজ খোলা থাকে আমাদের অফিস। আর সোমবারটা বাদ দিয়ে এলে ভালো হয়, বা সোমবারটা আমাদের অফিসিয়ালি ছুটির দিন, কিন্তু লোকজন থাকে আর কি, এইটা ব্যাপার। আর কিছু জানতে চাইলে বলো।
অ্যাসপিরান্ট শুভদীপ, তুমি আমার কথা শুনতে পেয়েছো? তুমি যে আমায় জিজ্ঞেস করলে সেটা তোমায় আমি বলে দিলাম। আর আমাদের যদি কন্ট্যাক্ট নম্বরে কথা বলতে চাও তাহলে double eight two double zero double two three eight five, এখানে হোয়াটসঅ্যাপও আছে, যা কিছু জানতে চাইলে হুম বলতে পারবে। আর আমাদের তো বেসিক টু অ্যাডভান্স ব্যাচ শুরু হয়েছে অনলাইন এবং অফলাইন দুটোতেই। অনলাইনটা অ্যাডভান্স শুরু করে দেওয়া হয়েছে, এখনও অ্যাকচুয়াল ডেট হচ্ছে আগামী মাস থেকে, কিন্তু অ্যাডভান্স শুরু করে দিয়েছি আমরা। আইটিআই পাস কোনটি দেবো, আইটিআই পাসে কোনটি দেবো, ডেট কোনটি দেখবে লেখা আছে ওখানে। হ্যাঁ, সাইকোলজিক্যাল যারা রি এক্সাম খারাপ হয়েছে তারা দিতে পারবে, যাদের অসুবিধা হয়েছে। হ্যাঁ, এডিট করতে পারবে, প্রদীপ মণ্ডল পারবে এডিট করতে। সৌরভ নাথ, পোস্ট সিলেক্ট করার সময় সব পোস্টগুলো শো করছে না, এই প্রবলেমটার ব্যাপারে কিছু বলুন। সব পোস্ট শো না করলে তো কিছু করার থাকবে না স্যার, ওটা তো অটোমেটিক্যালি করা উচিত, ওগুলো তো বাই the fault করবে। আরআরবিকে তাহলে ফোন করতে হবে একবার রিগার্ডিং আরআরবি। এএলপি দু হাজার পঁচিশের এক্সাম ডেট ঠিক হয়নি এখনও, ঠিক হলে আমি অবশ্যই জানাবো। কলকাতাতে এবার কাট আপ কত যাবে? কিসের cut off sir? Refrigeration air conditioner trade নিয়ে কিছু বলুন। কি বলবো বলো? যে আর এসি ট্রেড তো ভালো ট্রেড, কোনো অসুবিধা নেই, লোকো পাইলট দিতে পারবে, বা ওর যে কাজগুলো হয় দেখবে ট্রেন লাইটিংয়ের কাজগুলো হয়। ট্রেন লাইটিং, ট্রেন লাইটিংটা কী? ট্রেন লাইটিং হচ্ছে ট্রেন এবং লাইটিং ডিপার্টমেন্টের যে কাজ, এটা একটা। আর হচ্ছে দূরপাল্লার গাড়িগুলো যে এসি মেনটেন্যান্স হিসেবেও কাজ করতে হয় আর এসি ডিপার্টমেন্টের লোকগুলো। আমি সাইকো নিয়ে আবার নতুন করে একটা ভিডিও বানিয়ে বলছি, এটা তো যেহেতু সাইকোর ভিডিও নয় তাই। আরে বাবা, তপোবন স্টাডি সেন্টারে আসবে তো এত মেসেজ করার কিছু নেই, চলে এসো, আসবে তো। লোকো পাইলট সিট বারের সম্ভাবনা, কি লিখছো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ পেয়ে যাবে শুভদীপ পাল, এবার পেয়ে যাবে, বিরাশি পেয়েছিল এবার পেয়ে যাবে। চলো আজকে আমি the big end করছি, তোমরা প্রত্যেকে ভালো থেকো, আর খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো সিস্টেম নিয়ে আমি চলে আসছি। ভালো থেকো তোমরা, বেস্ট অফ লাক। এটা জানানোর ছিল, জানিয়ে দিলাম আমি।